কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন আর সবসময় ভালো থাকবেন, এই শুভ কামনাই করি। এটা হলো বাদশাগঞ্জ প্লাস মধ্যনগর উপজেলা রোড প্লাস সুনামগঞ্জ রোড। এদিক দিয়ে সুনামগঞ্জ যেতে পারবেন, সিলেট সহ সমগ্র Bangladesh এ আপনি যেতে পারবেন ইনশাল্লাহ। তো বৃষ্টি বাদলের দিন, হালকা পরিসরে বৃষ্টি হচ্ছে, হচ্ছে, হবে এরকম বড় ধরনের বৃষ্টি যে কোনো সময় হওয়ার সম্ভাবনা। তো আমি এখন যাচ্ছি ওয়ালটন শোরুম, আমার বন্ধু ফোন করেছে, ওয়ালটন শোরুমে যাচ্ছি। একটু মধ্যনগর যেতে পারি একটু ঘুরতে, যেহেতু আকাশের অবস্থা খুব একটা ভালো না। তো যে কোনো সময় বৃষ্টি আসার সম্ভাবনা, বড় ধরনের বজ্রসহ বৃষ্টি আসার সম্ভাবনা। এই আকাশ পরিষ্কার হচ্ছে, এই ঘোলা হচ্ছে। হ্যাঁ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আজিম। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো? হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। তা বন্ধুরা, হ্যাঁ, ভালো, ঠিক আছে। এটা হলো মধ্যনগর উপজেলা রোড। হ্যাঁ, এই সবাই ডাকতেছে, দেখতে পাচ্ছেন। উপজেলা আমি জনপ্রিয় ব্যক্তি, জনপ্রিয়, যে সবার কাছে প্রিয় সে হলো জনপ্রিয়। এরকম জনপ্রিয় হইয়েন না যে ফলাতে ফলাইতে হবে, ঈদের জামাতে আসতে পারবেন না। এরকম জনপ্রিয় হওয়ার তো কোনো দরকার নেই ক্ষণিকের জন্য। আপনার জনপ্রিয়তা থাকতে হবে সব সময়, সারা বছর সমান, মৃত্যুর আগ পর্যন্ত, মৃত্যুর পরেও। হ্যাঁ। তো বন্ধুরা, এই হলো আমাদের মধ্যনগর উপজেলা রোড প্লাস আমাদের হাসপাতাল রোড। তো যে যে অবস্থায় থেকে আমার এই ভিডিওটি দেখবেন দেশে এবং দেশের বাইরে থেকে, সকলেই like, comment, share করে সাথে থাকবেন আর পাশে থাকবেন। আর আমার জন্য দোয়া করবেন।
তো বন্ধুরা, হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। এই যে ওয়ালটন শোরুমে।
ঠিক আছে। লাইভ চলতেছে নাকি ভাই?
হ্যাঁ। তো বন্ধুরা, যে যে অবস্থা আছেন, ভালো থাকবেন। বৃষ্টি আসতেছে, এই যে বৃষ্টি এসে গেছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা, বৃষ্টি এসে গেছে, ছাতা টাঙানো হয়েছে। যাইতেছিলাম মধ্যনগর উপজেলা রোডে। এটা হলো সাবেক বঙ্গবন্ধু মোড়, সাবেক আনন্দ মোড়, সাবেক বঙ্গবন্ধু মোড়, এখন আবু সাইদ চত্বর। কয়দিন যে আবু সাইদ চত্বর আর বিজয় 24 চত্বর থাকে, এটা জানি না। এই দেন, কোনো নামই এখন নাই। ছাত্র শিবির যোগ দিন, বিজ্ঞাপন লেখা দেন, ছাত্র শিবির যোগ দেওয়ার জন্য বিজ্ঞাপন লেখা হয় দেন। সাবেক আনন্দ মোড়, সাবেক বঙ্গবন্ধু মোড়, এখন বিজয় 24 চত্বর। সামনে যে কোন চত্বর হয় আল্লাহ জানে। যাইতেছিলাম মধ্যনগর উপজেলায়। এরকম বৃষ্টি বাদল থাকলে কি আর যাওয়া যায়? বৃষ্টির ফোঁটা বন্ধ থাকতে হবে। তা বন্ধুরা, যে যে অবস্থায় যেখান থেকে আমার ভিডিওটি দেখবেন, like, comment, share করে সাথে থাকবেন আর পাশে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। চলে যাচ্ছি ওয়ালটন শোরুম, ওয়ালটন শোরুম। বালা, আলহামদুলিল্লাহ। মুই কত নিছে?
40 টাকা।
40 টাকা কেজি, তো বালাই। তো বন্ধুরা, বৃষ্টির ফোঁটা পড়তেছে, আবার ফোঁটা পড়তেছে না। এই অবস্থায় আবহাওয়াটা দেখেন, মেঘাচ্ছন্ন, সুন্দর আবহাওয়া, সুন্দর প্রকৃতি, সুন্দর দেশ। তাই তো মোদের Bangladesh। তাই চিরসবুজ Bangladesh কে ভালোবাসুন, প্রকৃতির সাথে থাকুন, প্রকৃতির সাথে থাকুন।
ঠিক আছে।
হ্যাঁ, তো চলে যাচ্ছি হেঁটে হেঁটে ওয়ালটন শোরুম। আমার বন্ধু ওয়ালটন শোরুমে, হ্যাঁ, অপেক্ষা করতেছে। এই যে আমার ডাকতেছে মানুষ, দেখছেন কি মানুষ কাছে কত জনপ্রিয়। চলে আসলাম ওয়ালটন শোরুম। এই যে ওয়ালটন শোরুমে চলে আসলাম বন্ধুরা। বৃষ্টি। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, নিরাপদে থাকবেন। আর দেশ বিদেশ থেকে যে আমার ভিডিওটি দেখবেন, like, comment, share করে সাথে থাকবেন, পাশে থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।